এই মশলাটি হতে পারে রপ্তানিযোগ্য পণ্য। শত শত বেকারের কর্মসংস্থান সৃষ্টি করে বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনাও রয়েছে। সুঘ্রাণ এবং স্বাদের কারণেই ভোজন রসিকদের অন্যতম প্রিয় খাবারে পরিণত হয়েছে এই মশলাটি। অনেক রোগের ঔষধ হিসেবেও কাজ করে।
এটি এক প্রকারের ঝাল। শুনে হয়তো আপনারা অবাক হয়ে গেছেন যে এই কাণ্ডটা আবার ঝাল হয় কি করে। বিশেষ করে এই ঝালটি আমাদের খুলনা জেলায় ভীষণভাবে জনপ্রিয়। এটি চুই ঝাল। এটি মরিচ কিংবা গোলমরিচ নয়, এটি চুই ঝাল। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি একটা চুইয়ের আড়তেই আছি। আমাদের খুলনা জেলার যে চুইটা পাওয়া যায় সেটা আকারে ছোট হয়, তবে এই চুইটা এটা আকারে অনেক বড় হয়। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মিনিমাম আপনার প্রায় 5 থেকে 7 কেজি হবে এই কাণ্ডটি। তো আমাদের খুলনা জেলাটা একটু ছোট আকারের হয় আর কি। আজকে আমরা এসেছি ইসাক ভাইয়ের চুইয়ের আড়তে। তো ওনার সঙ্গে কথা বলবো, উনি এই চুইগুলো কোথা থেকে আনেন, কিভাবে আনেন, কিভাবে বিক্রি করেন, এবং আপনারা যারা এই চুইটি দেখেই যারা লোভ সামলাতে পারছেন না তারা কিভাবে এই চুইটি পেতে পারেন, জাস্ট এই বিষয় নিয়েই আমার আজকের এই ভিডিওটি। ইসাক ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনার এই যে চুইয়ের ব্যবসা, এই চুইয়ের ব্যবসা কত বছর ধরে?
15-20 বছর ধরে
15 থেকে 20 বছর। তো এই যে আমার হাতে যে চুইটা, এটা মূলত এই চুইটা আপনারা কোথা থেকে আনেন?
এই চুইটা নিয়ে আসি আপনার পঞ্চগড়, নীলফামার, কুড়িগ্রাম এদিক থেকে।
কুড়িগ্রাম ওদিক থেকে। মানে আপনি আনেন কিভাবে?
এটা আপনার এই এসে পরিবহনে তুলে দেয়, তারপরে আপনার ট্রাকে আসে। আমরা বেশিরভাগ ট্রাকে নিয়ে আসি, বেশি মাল আসে তো ওই জন্য ট্রাকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আজকে তো দেখলাম যে আপনি মাল নামালেন, এটা কত মন ছিল?
এটা ছিল 40 মিনিট।
আপনার এখান থেকে কোন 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 জায়গায় বিক্রি করেন আপনি?
এটা আমরা পাইকারি বেশি দিই, মনে করেন চুকনগর, কেশবপুর, মনিরামপুর, পাইকগাছা, খুলনাও যায়, বাগেরহাটও যায়, ফকিরহাটও যায়, সমস্ত জায়গায় সাপ্লাই দিই,
হুম হুম। মূলত আমাদের এই আশেপাশের উপজেলাগুলো সব জায়গায় আপনি সাপ্লাই দেন।
সমস্ত জায়গায় দিই।
আপনার মন কত করে বিক্রি করেন?
এটা মন বিক্রি করি মনে করেন 10,000, 12,000, 14,000।
10,000। আচ্ছা, 10,000, 12,000, 14,000, এই যে মানে এই দামের এই তফাৎটা কি কারণে?
এটা হলো মনে করেন আমাদের এলাকার যে মালগুলো, এই মালগুলোর দাম বেশি, আর এইগুলো আসে পঞ্চগড়ার থেকে, কুড়িগ্রামের থেকে, এগুলোর দাম কম।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, এই যেগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, এইগুলোর দাম কত করে মন?
10,000, 12,000 টাকা মন, 12,000 টাকা মন।
10 থেকে 12,000 টাকা মন। বলো 10 থেকে 12,000 টাকা মন আপনি বিক্রি করেন। আর এইখান থেকে মনে করেন যারা নিয়ে যায় তারা খুচরা বিক্রি করে।
লোকালে মনে করেন 400 টাকা, 500 টাকা, 450 টাকা, যার কাছে যেরকম কাঁচামাল তো এটা ওরা এক দাম থাকে না।
হুম হুম। তো আপনি কি খুচরা বিক্রি করেন?
আমিও খুচরা বিক্রি করি,
তো খুচরা কোথায় বিক্রি করেন?
ডুমুরিয়া বিক্রি করি, কোয়ে বাজার বিক্রি করি, বটিয়াঘাটা বিক্রি করি।
আমাদের এই ভিডিও দেখে যদি কেউ এই চুইটা মনে করেন আপনার কাছ থেকে যদি কুরিয়ার সার্ভিসে নিতে চায়, মনে করেন
দিতে পারবো, কোরিয়ার করে মাল যায় দিতে পারবো, 1 কেজি 2 কেজি 5 কেজি যে যা লাগে কোরিয়ার করে দিলে ও জায়গায় বসে মাল
হুম হুম ধরেন তার যদি কম চাই, কেউ যদি 500 গ্রাম চায় বা 250 গ্রাম চায়, আপনি কি দিতে পারবেন?
আবার দিতে পারবো। ঠিক লোকেশন দিয়ে দিলে সে জায়গায় পৌঁছে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ভালো থাকবেন। আর দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে বলেন।
আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, তো বন্ধুরা সবশেষে বলবো যে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।